আজ যে ঠান্ডা পড়ছে মনে হচ্ছে ঘুমাইও না, চলো একদম খেলা হয়ে যাক।
কি বলছো কি তুমি? যত তোমার বয়স হচ্ছে তত যেন তোমার রস উতলে পড়ছে না।
ও আমার মাংস না, দাও না দাও না কিন্তু দাও না গো।
যত দিন যাচ্ছে খালি গোতানোর ঠেলা না তোমার, গুটিয়ে গুটিয়ে তোমার মন ভরে না। না না না, কি করবে করো, তাড়াতাড়ি করো।
চোর চোর চোর, ধর ধর ধর, চোর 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 চোর।
এই বোতল বাল, চোরদের উৎপাত, মারানি পুতেরা এত বাড়াবাড়ি করতেছে না, শান্তিতে যেটা করতেও দিব না। দেখি দেখি বাইরে গিয়ে কোথায় কি আবার নিয়ে গেল। যা বাবা, কেউ তো কোথাও নেই এখানে। তাহলে বোধার বল চিল্লালো কেন ভাবে চোর চোর করে রাত্রিবেলা? শালা বান্দির পুতেরা আমুরটাই শালা গান মারিয়ে দিল। নের বাড়া, লাগানোর ইচ্ছাটাই মানে নষ্ট হয়ে গেল। দে বাড়া, গিয়ে শুয়ে পড়ি। এই যে ঘুম দিয়ে উঠে বয়ে আছে মারানির পুত, সারাক্ষণ ঘরে বসে বসে খাইয়া গাড়ি চর্বি জমে গেছে মারানির পুতের। যাও একটু কিছু কাজের ব্যবস্থা করো।
কি হলো এটা কি তোমার? আমি তোমার কিছু কইছি? তাই সকাল সকাল শুরু করলে?
এই মারানির পুত, তুই আমার আবার কি করবি রে? কাঙ্কির বলো আমার আমার পয়সা ভেবে খাবি, আবার আমার কিছু কবি মাইরা না বাড়া, হোকাটা টেরা করে ফেলাম। নিজের খাওয়ানোর ব্যবস্থা নিজে কর।
হ্যাঁ হ্যাঁ করুন গুনে যাও।
তুমি যে বাল কি করবা সেটা আমি জানি। ঘর দিয়ে বেরোলে ক্লাবের হোকার মধ্যে মাত্র আগে ঢুকাই দিবা।
সকাল সকাল আমরা ঝাড় গরম করো না কিন্তু বলে দিলাম।
এ দাদা, শুনছিলাম নাকি এখানে একটা ঘর ভাড়া আছে, তা আমাদের দেবেন ঘরটা?
ওরে বাবা, রসালো মাল। হ্যাঁ হ্যাঁ নিশ্চয়ই দেবো না কেন। তো কে কে থাকবে?
এই আমি আর আমার মেয়ে।
বাবা, এটা তোমার মেয়ে? আমি তো বুঝতেই পারিনি, আমি তো ভাবছি তোমরা দুই বোন। বেশ তাহলে আমাদের ঘরটা এবার দিয়ে তোমরাই থাকবে।
আরে লাউড়া, আমার গুলো বেশ টপ আছে, ভালোই ফকম ফকরা যাইব।
হ্যাঁ হ্যাঁ, আমরা দুজনেই থাকবো।
বাহ খুব ভালো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঘর ভাড়া আছে তো, আছে তো।
তুই চুদির বেটা আমার মধ্যেখানে কথা বলছিস কেন? আমি বলছি তো কথা, বেশি দাঁত খেলিও না।
বলছিলাম তোমাদের নাম কি?
হ্যাঁ হ্যাঁ বান্দির পুত, বৌদির হোকাটার মধ্যে কি মাথাটা ঢুকাই দে।
কি হলো কি তোমার? বালচাল বকে যাচ্ছ?
তুই যে দিনে দিনে কি নচ্ছাচ্ছ তৈরি হচ্ছিস তুই কি বুঝতে পারছিস বান্দির পুত?
আরে লাউড়া, বাড়িতে একটা নতুন লোক থাকবো, নাম ফাম জানতে হবে না নাকি? তুমি আবার বালচাল বকে যাচ্ছ?
হ্যাঁ আমি আমার দেখে নুন, যা আমি আমার ভাইটা বুঝে নু, তুই তো কাজের ব্যবস্থা কর গিয়ে যা।
বাইরের লোকের সামনে কিন্তু একটু বেশি বাড়বাড়ি হয়ে যাচ্ছে, আমার কিন্তু একটা মান সম্মান আছে। আহা দাদা, আমাদের জন্য মনে হচ্ছে আপনাদের মধ্যে একটা ঝামেলা সৃষ্টি হয়ে গেল।
না না, তুমি এই বালটার কথা কান দিও না তো, ও বালটা এরকমই সারাক্ষণ এরকম করে। তোমাকে আর আমাকে দাদা বলতে হবে না, আমাকে সবাই পিন্টু বাবু বলেই ডাকে।
হুম, তোমার ব্যবস্থা বুঝতে পারছি আমি, কিন্তু ব্যাপারটা ভালো লাগছে না।
চুদির বেটা কথা কম কও, বাড়ি যা বাড়ি যা, আবার এখন ক্লাবে যা।
বলছি কি হয়েছে নাকি তোমাদের মধ্যে? তোমাদের এত চিল্লামিল্লি শব্দ আসছে।
আরে গিন্নি, এই এনারা ঘর ভাড়া নিতে এসছে।
ও তোমরা ঘর ভাড়া নেবে? তা বাবু ঘর ভাড়া নিচে নাও, জিনিসপত্র একটু ঢেকে ঢেকে রাখবে, না হলে এই দুই বাবাটা যা চরিত্র, কোন ঘর থেকে কখন কি ঢুকিয়ে দেবে বুঝতে পারবে না।
হাবুল, ওই হাবুল, ঘরে কি করো হাবুল?
যাও, বান্দির পুতেরা ডাকতে আয় পড়ছে। এবারে ক্লাবের মধ্যে ওখাটা ঢুকে সারাদিন বয়ে থাকেন।
তুমি বাল চুপ করো তো।
আর হ্যাঁ গিন্নি, তোমার এই কথাবার্তাগুলো একটু ঠিক করো।
হাবুল, এই হাবুল, ঘরে আছিস নাকি?
কিরে বাইরা ঘরে কি কর বয়া? বুঝলা পিন্টুদা, এই বান্দরচোদা এখন বেশিরভাগ ঘরেই বয়ে থাকে, ব্যাপারটা কি বুঝতে পারতেছি না। ওর ঘরে বয়া বয়া হ্যান্ডেল মারা ও স্যাটের মধ্যে দিতে হইব। কি হয়েছে কি সকাল সকাল বাড়ি চিল্লাতেছিস এরকমভাবে? চোদ না ক্লাবে যাও নাই, সকাল সকাল ঘরে বয়ে আছে এখনো। কটা বাজে ঘড়ি দিকে তাকাইছো? ঘরে কিছু কাজ ছিল, বাড়িতে কেউ আইছে মনে হয়। হ্যাঁ কিছু একটা আওয়াজ পাইতেছি, চ চ দেখি আমরা আমার সাথে একটু সাক্ষাৎ করা কে আছে দেখি। আরে বাড়া কোথায় কেউ আয় নাই, চল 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 আমার ঘরে ঢুকবি না। তার মানে কিছু একটা গন্ধ কেস আছে, ব্যাপারটা কি কিছু একটা লোকাইতেছে মনে হচ্ছে। চ চ যেতে যেতে ক্লাবে গিয়ে কোথায় তাহলে চ। নে চোদ্দ এবার মুখটা খোল, এবার তো ক অনেকক্ষণ তাই বললাম। হ বাড়া তুই তো দেখি এখনো মুখটা বন্ধ করে আছিস, কিছু তো ক, ব্যাপারটা কি? আরে এই বোধার বাল তোকে তো দেখি কোনো তস্য নাই। কইলাম তো কোথায় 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 চোদ্দ তো অনেকক্ষণ দিয়ে বললাম, এবার কোন চোদান বাড়া। আরে লাউড়া কি বলবো বল ভাই, বাড়িতে দেখলাম ডাবকা মাল ভাড়া আইছে। কি কস কি ভাড়াটিয়া তোকে বাড়িতে কবে দিয়ে রে? আরে লাউড়া আজকে দিয়ে তো ও লাউড়া মালগুলো দেখে আর ঘর দিয়ে বাইরে ইচ্ছে করছিল না, তোকে লিয়ে আবার ঘর দিয়ে বেরোতে হইলো। তাহলে তো তোর এখন সারাদিনই বাড়া ভকম ভক ব্যাপারটা চলতেই থাকবো নাকি? আর বলিস না ভাই, যতক্ষণ না নিতে পারতাছি মনটা কেমন আনচান আনচান করতেছে। তুই তুই কিন্তু দিনে দিনে আস্তে একটা বুটচারটা হয়ে যাচ্ছিস। সে বাড়া তোরা যাই কস, আমার কিন্তু নিতে লাগবেই। কিন্তু বাড়া ব্যাপারটা হলো শুরুটা করুম কোন দিক দিয়া, আগে মা না আগে মেয়ে, ভালো একটা প্ল্যান করতে হইব। এখনো কোথাছি হাবুল, একটু ভালো হ ভালো হ। হ্যাঁ চন্দনা, এখন তো তোমার কপালে জুটে নাই তো, তুমি এখন আমার কইবা ভালো হ, তোমার কপালে জুটলে কি তুমি ছাড়িয়ে দিতে নাকি? ভাগ্য থাকা দরকার রে গুদমানি। হ্যাঁ পল্টু দা, এটা কিন্তু হাবুল ঠিক করছে, তুমি হচ্ছে না ছাড়তো নাকি? ঠিক আছে ঠিক আছে, তুই কর ভর্তি আর কি, তাহলে একটু খরচা দিবি তো নাকি? আজ একটু মদ খাওয়া সে বাড়া দিয়ে দেবো, চিন্তা করতে হবে না। বুঝলি বাড়া আজকে বেশি খাওয়া যাবে না, বাড়িতে নতুন লোক আছে তো, একটা মান সম্মানের ব্যাপার হয়ে যাবো, তোরা খা। উড়িল লাউড়া, তুই আবার লোকের কথা কবে ভাবতে শুরু করলি রে? আরে বাড়া এই জন্য এই এই জন্য এই জন্য তোর কিছু হয় না লাউড়া, তোরা কিছু পাস না। ব্যাপারটা বোঝার চেষ্টা কর, নতুন লোক আছে একটা ইমেজটা খারাপ হয়ে গেলে কেমন লাগবে একটা? চোদনার মাথায় কিন্তু ধ্যানামি বুদ্ধি বুঝাল। হ হ হ চুদির ভাইরা, তোরা ভালো হয়ে অনেক বাল ফলাইছস। কোনটা বাড়া তোরে কেউ গোল্ড মেডেল দিয়ে গেছে ভালো ছেলে হয়েছিস বলে? বেশি ভদ্র আমি দেখাইবা, বাল কাঁচকলা খাইয়া যাইবা। আমি গেলাম বুঝলি, তোরা বয়ে বয়ে খা, এনজয়। হ্যাঁ চুদির ভাই, আর তুমি খালি ফকম ফক করো।
বাহ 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 বাহ, এইটুকুনি সময়ের মধ্যে কি সুন্দর গুছিয়ে নিয়েছো দেখছি। এই একটু দেখতে এলাম, কোনো কিছু দরকার পড়লে আমাকে জানিও কিন্তু, কোনো মনে সংকোচ করো না, যখন যা কিছু দরকার পড়বে আমাকে জানিও।
হ্যাঁ হ্যাঁ পিন্টু বাবু, এখন তো আমরা ঘরের লোকই হয়ে গেলাম। একই বাড়িতে যখন থাকি অসুবিধা তো আপনাকে ডাকতেই হবে।
আর হ্যাঁ, ভাড়া নিয়ে বেশি চিন্তা করবে না, আমাকে একটু বলে দেবে, আমি দেখে নেবো ব্যাপারটা।
আচ্ছা পিন্টু বাবু, আপনার মতন ভালো মানুষ তার পৃথিবীতে দেখতে পাওয়া যায় না। সত্যি তুমি কত ভালো লোক। এই যা, তোমাকে আপনাকে তুমি তুমি বলে ফেললাম।
এই যা, এটাই ঠিক আছে। আপনি আপনি একটা কেমন একটা দূরে দূরে ভাব লাগে, আজ থেকে তুমি আমাকে তুমিই বলবে। তাহলে এখন আমি আসি, টাটা।
ঠাকুমা ঠাকুমা আমাকে দু টাকা দাও না, আমি লজেন খাবো। ঠাকুমা ঠাকুমা, ও ঠাকুমা দাও না দাও না। দাদু কোথায় গেল দেখতেই পাচ্ছি না, আমার লজেন খেতে ইচ্ছা করছে, দাও না ঠাকুমা দাও না। এই চুপ করে বস। ঠাকুমা দাও না দাও না। বাবা বাবা, কোথা দিয়ে আসছো শুনি? নিশ্চয়ই রস খাওয়ার চক্করে গেছিলে নিশ্চয়ই।
তুমি বলতে কি চাইছো?
তোমার যা অভ্যাস, নিশ্চয়ই ঘরে নতুন ভাড়াটি আছে তার বাড়িতে গেছিলে।
হ্যাঁ তো গেছিলাম, তো কি হয়েছে? নতুন লোকটা এসে গুছিয়ে নিচে নিল নাকি স্যার দেখতে হয়তো হবে না?
গোছানোর চক্করে গেছিলে নাকি রস খাওয়ার তালে গেছিলে?
দেখো কিনি, যখন তখন আলফাল বকনা বলে দিচ্ছি, ওদার বাল যেটা বোঝো না সেটা নিয়ে কথা বলো না।
বুঝি বুঝি সব বুঝি, তুমি হয়তো ভুলে গেছো যে তোমার বয়স হয়েছে, এবার একটু অভ্যাসটা পাল্লাও।
এক কেলা চুদি মাগিকে বিয়ে করে আমার জীবনটা মানে ঝাঁটু হয়ে গেল পুরো। সারাক্ষণ কাই ক্যাঁ কেজি ক্যাঁ কেজি করে দিতেই থাকে।
দাদু দাদু, আমরা নতুন ভাড়াটিকে কি বলে ডাকবো?
আরে দাদু ভাই, তুমি ঠাকুমা বলে ডাকবে, এত চিন্তা করছো কেন?
বাবা বাবা বাবা, এত দূর হয়ে গেল, এখন ঠাকুমা বানিয়ে দিলে পুরো।
আরে কেলা চুদি মাগি যেটা বুঝিস না তাহলে কথা বলিস না, তাহলে কি বলে ডাকবে? ও ওটা বাচ্চা ছেলে, ওনাকে কি বলে ডাকবে?
দেখো দেখো, তুমি যা শুরু করেছো, ভাড়াটিকে ঘরের বউ করে ফেলো।
বোধার বাল, তোমার কি কোনো কাজ নেই নাকি? এখানে বসে বসে আবার বাল চাল বকছো? যাও তো পারা, যাও গিয়ে কাজ করো। কোথাও গেলে একটা শান্তি নেই মারা। এই লেবড়া কুমড়োর মতন চেহারা নিয়ে চোখের সামনে ঘোরো না, যাও মারা।
হ্যাঁ হ্যাঁ মা, সেই তো, এখন তো আমাকে কুমড়োর মতো মনে হবেই। কচি লাউ যে ভাড়াটিয়া হয়ে এসেছে।
এই মাকে চুপ করবি নাকি দুঘাত দেবো লেবড়া?
বৌদি, ও বৌদি, সব ঠিকঠাক আছে তো বৌদি? বৌদি কিছু মনে করো না, একটু নেশা হয়ে গেছে বুঝলে তো বৌদি। জানো তো বৌদি, আমি এসব খাই না, এই বন্ধু বান্ধবগুলো সব ধরে আমাকে খাইয়ে দিল বুঝলে বৌদি।
এ বাবা, তুমি তো পড়ে যাবে দেখছি বাবা। আচ্ছা আচ্ছা খাটে এসে বসো বসো, চুপ করে বসো।
বৌদি তুমি রাগ করলে বৌদি? ও বৌদি।
না না, রাগ করবো কেন, মদ তো আমিও খাই, আমারও ভালো লাগে খুব।
কি বলে তুমি মদ খাও, তোমার ভালো লাগে? তাহলে খাবে খাবে আমার সাথে খাবে বৌদি।
সে তুমি খাওয়ালে তো খেতেই পারি, না খাবার কি আছে।
রে গো, কি বললে বৌদি? আগে বলে তো আমি নিয়ে আসতাম তাহলে তোমার জন্য। নিয়ে নিলে একটু একটু করে ঢুকু ঢুকু হতো।
সে তো বুঝলাম, কিন্তু তোমার বাড়ির লোক যদি তোমাকে কিছু বলে আমার আবার ভালো লাগবে না সে ব্যাপারটা।
আরে বৌদি তুমি এত ভাবছো কেন? বাড়ির লোকের কি আমার ক্ষমতা নেই আমার কিছু বলার? বাড়ির লোকের উপর গুষ্টি মেরে দেবো আমি মারা।
আচ্ছা আচ্ছা ঠিক আছে। আচ্ছা আচ্ছা, কালকে তুমি আমাকে খাবে, আমি তোমাকে একটা ভালো জিনিস খাওয়াবো।
আরে বৌদি কি খাবে গো?
এখন বলবো না, যখন খাবো তখন দেখতেই পাবে।
আরে সে গো, এটা আমার ফোনটা বৌদি একদম পুরো।
ভালো হয়ে রেডি হয়ে আসবে কিন্তু, খেতে না পারলে কিন্তু বকবো।
আরে বৌদি তুমি এবার দিয়ে দেখো না, কে পুরো চেটে পুটে সাফ করে দেবো।
আচ্ছা আচ্ছা, দেখা যাবে কেমন তুমি খেতে পারো। বাহ বাবা, যেমনটা ভেবেছিলাম তেমনই। আজকে এত সকাল সকাল বাড়ি ফিরেছিস, আবার এই বাসের ভাড়াটিয়ার ঘরের সামনে দিয়ে আসছিস, ব্যাপারটা কি?
মানে ওই জিজ্ঞেস করতে গেছিলাম কেমন সব ঠিকঠাক আছে কিনা সেটা জানার জন্য।
ঘরের লোকের দিকে তাদের নজর থাকে না খোঁজ খবর নেওয়ার। সবই বুঝি, আমাকে বুঝে দিয়ে আসিস না।
বের বাড়া, যেটা বুঝি না সেটা নিয়ে কথা বলো না তো।
আচ্ছা আচ্ছা, বৌমা বাপের বাড়িতে ফিরুক, তারপর তোর একটা ব্যবস্থা করছি আমি।
তোমার বৌমা আমার বাল ছিঁড়ে নেবে, যাও তো।
এই বাব্বাটা যে আলুর দোষ, এই মাঙ্গিটাকে এসে এ নিয়েই ছাড়বে মনে হচ্ছে।
আরে চোদ না, আমি কি বলতে চাচ্ছি এটা কে রে বাড়া? কেলো কেলো, আমি একটু চিমটি কাট দেখি, আমি স্বপ্ন দেখতেছি নাকি বা সত্যি সত্যি? হি হি হি, আরে চুদি বেটারা হয়েছে নাকি? কি করতে চাস? না মারা, সকাল সকাল তোর হাতে ব্যাগ, তুই বাড়া বাজার যাস না। হ্যাঁ পল্টুদা ঠিকই করছো, এই চোদ না আমার বাজারে ব্যাগ নিয়ে গেছে, ব্যাপারটা কি? এত কিছু বাজার করে নিয়ে এসেছে, মুখটা দেখাবার কত খুশি, ঘরে তো বাইরের মধ্যে করে না। আরে চোদ না, তোরা বুঝবি না, কিছু পাইতে গেলে কিছু দিতে হয়। চোদ না, তোমরা কি কথাটা শোনো নাই? ফেলো করি মাকুতেল, তাই একটু বাজার জন্য নিয়ে এসেছি বৌদির জন্য। আহ রাত্রিরে হইব তো। তুই বাড়া পারস কিন্তু। হ্যাঁ এইবারে ঠিক পয়সা তো জোগাড় হয়ে যায়। আরে ভাই, ভালো কাজ করতে গেলে তো কষ্ট করে পয়সা পয়সা জোগাড় করতে হইব নাকি? হ্যাঁ হ্যাঁ চুদির বেটা, লোকের বউয়ের নিয়ে ঘুরতে যেতে এটা ভালো কাজ। তোরা বুঝবি না বোকাচোদারা, এটা সমাজ সেবা কয়, সমাজ সেবা। ক্লাবে যাবি কখন? না রে বন্ধুরা, আজকে রাত ক্লাবে যেতে পারবো না দুই দিন, এখানে একটু ফিল্ডিং না করলে মালটা যে হাতছাড়া হয়ে যাবো। ব্যাপারটা তাহলে কি দাঁড়াইলো? দেখ ভাই, যাই দাঁড়াক, আমারটা এখন দাঁড় করাইতে হইব, বুঝতে পারছিস তো? কিছু করার নাই। যাই রে বাড়া, তোরা থাক দুদিন একটু নিজের মতন কইরা।
আরে মারা, কি ব্যাপার, সূর্য কোন দিকে উঠলো? হঠাৎ সকাল সকাল ঘুম দিয়ে উঠে বাজার করে নিয়ে আসছিস?
এটা আমাদের জন্য নয়
তো কাদের জন্য?
এটা যে নতুন বৌদিরা এসছে ওনাদের জন্য। নতুন এসছে তো বাজার দোকান চেনে না, তাই একটু বাজার করে নিয়ে এসে দিচ্ছি।
হ্যাঁ রে সরে বাচ্চা, তুই ঘরের জন্য কবে বাজার করে নিয়ে এসেছিস? যে লোকের জন্য বাজার করে নিয়ে আসছিস?
নতুন লোক এসছে, রাস্তাঘাট চেনে না, তাহলে না খেয়ে মরবে নাকি?
তোর বাড়া তো দয়ার শরীর তো আগে জানতাম না, বুড়ো বাবাটাই বাজার করে নিয়ে এসে কোনোদিন একদিন বলিস যে আমি নিয়ে এসে দিই।
দেখো বাড়া, মেলা ফ্যাচ ফ্যাচ করো না সকাল সকাল।
পিরিচ যে একদম উদলিয়ে পড়ছে বাড়া। হ্যাঁ তোমার
দুটো মেয়ে ছেলে একা থাকে, কোনো বেটা ছেলে নেই, একটু করে দিতে হয় না?
নেই কোথায় রে? তোরা বাবাটা তো দিনে দিনে আর ভাতার হয়ে উঠেছিস। বৌমা আসুক তবে তোকে দেখাচ্ছি আমি।
তোমার বৌমা আমার বাল ছিঁড়ে নেবে, ওকে বলে দেবে আর আসার দরকার নেই।
গেল গেল রে আমার ছেলেটা গেল।
আরে লাউড়া, বৌদি কেন ফাঁক করে বসে আছে, মনে হচ্ছে কি ঘাট করে ঢুকিয়ে দিই। আরে বৌদি, এক একের মধ্যে বসে কি ভাবছো? আরে তুমি কখন এলে?
তো তোমার জন্য একটু বাজার করে নিয়ে আসলাম।
এ বাবা, এসব আবার কি দরকার ছিল?
দরকার ছিল মানে নিশ্চয় আছে, আছে বলে তো নিয়ে এসেছি তোমার জন্য।
আসো আসো,
এনাও এনাও, তোমার জন্য কিছু বাজার করে নিয়ে আসলাম, ওই ভিতরে মদের বোতলটা রাখা আছে। তুমি যে বলেছিলে কি একটা খাওয়াবে, ভুলে গেলে নাকি?
কি যে বলো না, ভুলে যাবো কেন? বলেছি যখন খাওয়াতে তো হবেই, খাওয়ার ইচ্ছে হলে খাও।
কি খাবো বৌদি?
তুমি কি সত্যি নেকা না নেকা তুমি করছো? একটা মেয়ে একটা ছেলেকে কি খাওয়াতে পারে, তুমি কি বোঝো না?
আরে বৌদি সরি সরি, মানে একটু আমি একটু
ধরবো, আমি একটু ধরবো ধরবো সে ধরবে না খাবে, তোমার জিনিস তুমি কি করবে তুমি বোঝো। উফ, আস্তে আস্তে আস্তে। অনেক দিন ধরে আমার নদীটা শুকনো হয়ে গেছে, ভিজিয়ে দাও আজকে ভালো করে।
তুমি আমাকে ঠকাবে না তো? আরে না বৌদি না, তোমার ভাতার তো কবেই আমাকে ছেড়ে চলে গেছে জানো তো, আমার নদীটা কবে দিয়ে শুকনো হয়ে পড়ে রয়েছে।
চিন্তা করো না বৌদি, আজকে আমি তোমার ভাতার।